আপনি কি খাবার খাওয়ার সময় কিছু টেস্টে চেঞ্জ ফিল করছেন, বা মুখ দিয়ে খুব দুর্গন্ধ বেরোচ্ছে, বা দাঁতে খুব ব্যথা হচ্ছে? আপনারা কি কখনো নোটিস করেছেন যে মুখ হাঁ করতে গেলে কোনো সমস্যার মুখোমুখি হচ্ছেন? এই কারণগুলো কিন্তু আমাদের চোয়াল মানে জতে ইনফেকশনের জন্য হয়ে থাকতে পারে। আজকে আমি বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে জ ইনফেকশন নিয়ে ডিসকাস করব। নমস্কার, আমি E N T surgeon doctor Santanika Saha. আমি মধ্যমগ্রাম Viva City multi speciality hospital থেকে বলছি। জতে ইনফেকশন কেন হয়ে থাকে? যদি আমাদের কোনো ক্যাভিটি থাকে, অ্যাবসেস থাকে বা কোথাও কোনো ইনজুরি হয়েছে, তাহলে সেইখান দিয়ে কিন্তু ব্যাকটেরিয়া বা জীবাণু জয়ের মধ্যে ঢুকে যেতে পারে, সেইখান থেকে জ ইনফেকশন হতে পারে। জ ইনফেকশনের অনেক কজ আছে, যেমন দাঁতে টুথ ডেন্টাল ক্যারিজ হতে পারে, অ্যাবসেস হতে পারে, গাম বা মাড়িতে ইনফেকশন থেকে হতে পারে, কোনো ইনজুরি হয়েছে দাঁতে বা মাড়িতে সেখান থেকে হতে পারে, বা অনেক সময় সাইনাস ইনফেকশন থেকে হলেও হতে পারে। এবার clinical features of jaw infection আলোচনা করা যাক। ক্লিনিক্যাল ফিচার্সে কি হবে? ব্যথা হবে, সোয়েলিং হবে জতে, এমনকি খুব ইনফেকশন স্প্রেড করে গেলে জ্বরও আসতে পারে, মুখের টেস্ট চেঞ্জ হয়ে যেতে পারে, আর মুখ থেকে খুব দুর্গন্ধও বেরোতে পারে। ডায়াগনোসিসে as usual history, physical examination, investigation. ট্রিটমেন্টে আমরা অ্যান্টিবায়োটিক্স দিতে পারি, ড্রেনেজ করতে পারি। ড্রেনেজ মানে যেখানে ফ্লুইড বা পাস বা অ্যাবসেস আছে সেটাকে ড্রেন করে দিতে হবে। যদি কোনো ইনফেক্টেড টিস্যু থাকে সেটাকে সার্জারি করে রিমুভ করে দিতে হবে, বা যদি কোনো ইনফেক্টেড টিথ থাকে সেই দাঁতটাকে তুলে ফেলতে হবে। আর আমাদের যেটা মনে রাখতে হবে, যেটা আমরা অনেকেই করি না, অ্যান্টিবায়োটিকের কোর্স কিন্তু পুরো কমপ্লিট করতে হবে। একটু কয়েকদিন খাওয়ার পরই মনে হলো যে ভালো লাগছে, তারপর অ্যান্টিবায়োটিক কোর্সটা কমপ্লিট করলাম না, সেটা করলে কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাবে। অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট করতে হবে, ওরাল হাইজিন মেনটেন করতে হবে, প্রত্যেকবার খাওয়ার পর মুখ ভালো করে কুলকুচি করতে হবে, দিনে দুবার ব্রাশ করতে হবে, আর ডক্টরের কাছে ফলো আপ করতে হবে। আমাদের ভিভাসিটি হসপিটালে each and every facility available. যখনই কোনো সমস্যা ফেস করবেন প্লিজ কন্ট্যাক্ট আস। আমাদের ভিভাসিটি হসপিটালে diet team available for dietary modification and Mukti Yoga team available for lifestyle modification. আপনাদের কখনো দরকার হলে প্লিজ কন্ট্যাক্ট আস। আপনাদের যদি এর পরও কোনো কোয়ারি থাকে তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনাদের কোয়েশ্চেনগুলো টাইপ করবেন, সেখানে আমাদের টিম মেম্বার্সরা চেষ্টা করবে আপনাদের যা যা কোয়ারি আছে সেই কোয়ারির বা কোয়েশ্চেনের আনসার দেওয়ার। নমস্কার।